আসসালামু আলাইকুম। আজকে আমরা ডি দিয়ে কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ দেখব, যে পারিভাষিক শব্দগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় এসে থাকে। তাহলে চলুন শুরু করি। যেমন ডিসকাউন্ট শব্দের অর্থ হচ্ছে, পারিভাষিক অর্থ হচ্ছে বাট্টা। ডায়েরি শব্দের অর্থ হচ্ছে দিনপঞ্জি। ডিমান্ড শব্দের অর্থ হচ্ছে দাবি বা চাহিদা। ডিপার্টমেন্ট শব্দের অর্থ হচ্ছে বিভাগ। ডেড লেটার শব্দের অর্থ হচ্ছে নির্লক্ষ্য পত্র। ডেডলাইন শব্দের অর্থ হচ্ছে সময়সীমা। ডেলিভারি শব্দের অর্থ হচ্ছে বিলি বা বন্টন। ডিস্ট্রিবিউটর শব্দের অর্থ হচ্ছে বন্টনকারী বা পরিবেশক। ডিউরেশন শব্দের অর্থ হচ্ছে স্থিতিকাল। ডাম্মি শব্দের অর্থ হচ্ছে প্রতিরূপ। তারপরে এখন আমরা দেখব ই দিয়ে কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ, যে পারিভাষিক শব্দগুলো বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষায় এসে থাকে। যেমন ইলিমিনেশন শব্দের অর্থ হচ্ছে বর্জন। এডিটিং শব্দের অর্থ হচ্ছে সম্পাদনা। ইমেল শব্দের অর্থ হচ্ছে বৈদ্যুতিক চিঠি। ইলেকটিভ শব্দের অর্থ হচ্ছে ঐচ্ছিক বা নৈর্বাচনিক, অর্থাৎ ইলেকটিভ ইংলিশ বলে যেখানে পরীক্ষায়। এক্সপ্রেস শব্দের অর্থ হচ্ছে দ্রুতগামী। এনভায়রনমেন্ট শব্দের অর্থ হচ্ছে পরিবেশ। এলিভেটর শব্দের অর্থ হচ্ছে উত্তোলক। এমপ্লয়ি শব্দের অর্থ হচ্ছে কর্মচারী। ইঞ্জিনিয়ার শব্দের অর্থ হচ্ছে প্রকৌশলী। এই ছিল গুরুত্বপূর্ণ ডি এবং ই দিয়ে কিছু পারিভাষিক শব্দ। ধন্যবাদ সবাইকে।